আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। প্রিয় ফ্যান ফলোয়ারবৃন্দ, আমি doctor Saidur Rahman Sayeed, E C G study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই ফেসবুক গ্রুপটারও অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। আজকে আপনারা জানেন, আজকে হচ্ছে বিশ্ব হার্ট দিবস। এবারের প্রতিপাদ্য বিষয় হচ্ছে প্রতিটি হৃদস্পন্দনই জীবন, প্রতিটি হৃদস্পন্দনই জীবন। সুতরাং একটাও স্পন্দনও উপেক্ষা করবেন না, এখনই পদক্ষেপ নিন জীবন বাঁচান। খুবই গুরুত্বপূর্ণ কথা যে হৃদ স্পন্দন, যেটাকে আমরা হার্ট বিট বলি, বুকের ভিতর যেটা আপনার দপর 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 যেই শব্দটা শুনতে পান বা হার্ট দিলে যেই টিক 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 ঘড়ি কাটা মতো যেই বিটটা দেয়, যে বাড়িটা দেয়, সেটাই হচ্ছে হৃদস্পন্দন। এটা সাধারণত অ্যাভারেজ হচ্ছে সেভেন্টি টু, নর্মালি এটা ষাট থেকে একশো পর্যন্ত, নর্মালি ষাট থেকে একশোটা বিট দেয়। তো এই বিট দেওয়া যেদিনকা থাকবে না সেদিনই আমাদের মৃত্যু হবে। এই যে হচ্ছে আমাদের বিশ্ব হার্ট দিবস, এই বিশ্ব হার্ট দিবসের পাঁচটি অকাল মৃত্যু, এর মধ্যে একটি হচ্ছে হৃদরোগজনিত মৃত্যু। সারা বিশ্বে সারা বিশ্বে মানে প্রতিনিয়ত নতুন নতুন রোগ আবিষ্কার হয়। যতই রোগ আবিষ্কার হয়, এই রোগগুলোর ভিতরে সবচেয়ে মারাত্মক রোগগুলো হচ্ছে হার্ট অ্যাটাক। সুতরাং হার্ট অ্যাটাক সম্পর্কে আমাদের সচেতন হওয়া দরকার। প্রতিটা মুহূর্তেই আমাদের সচেতন হতে হবে। এই গতকালকেই একটা রুগী আসলো, যেই রুগীটা হচ্ছে ইয়াং পিপল, মাত্র পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ মনো মতো হবে, এইরকম বয়সের একজন ভাই আসলো, যে একজন দোকানদার, স্টিলে আলমারি বানায়, এইরকম একজন পার্সন। তো ওনার হচ্ছে হঠাৎ করে বুকে ব্যথা, এবং সেই ব্যথাটা তীব্র ব্যথা। সে আমাকে বলতেছিল যে স্যার, আমার এখানে একেবারে মনে হচ্ছে পাথর চাপা দিয়ে রয়েছে। তো আমাদের সচেতনতা বৃদ্ধি করার উদ্দেশ্যেই মূলত এই লাইভটি করা। আপনি বুকে ব্যথা হলেই আপনি দেরি করবেন না। যদি বুকে ব্যথা হয় দেরি করেন, তাহলে এই বুকে ব্যথাটা যদি আপনার হৃদরোগজনিত কারণে হয়, তাহলে কিন্তু আপনার মৃত্যু হওয়ার সম্ভাবনা অনেক অংশ অনেক অংশে বৃদ্ধি পাবে। এমনিই আমাদের হার্ট অ্যাটাক জনিত মৃত্যুর বাংলাদেশে অনেক বৃদ্ধি পাচ্ছে। তার ভিতর দেখা যাচ্ছে ইয়াং পিপল যারা রয়েছে তাদের অন্যতম একটা সংখ্যা। তো হৃদরোগ বিষয়ে সচেতন হতে হবে। বিশেষ করে বুক ব্যথা হলে এইটা গ্যাস্ট্রিকের ব্যথা, এইটা মনে করে সময় নষ্ট করা কখনোই করবেন না। যদি আপনি সময় নষ্ট করেন তাহলে মনে করবেন আপনার চিকিৎসা পেতে দেরি হয়ে যাবে এবং আপনার মৃত্যুর ঝুঁকি অনেকাংশেই বৃদ্ধি পেয়ে যাবে। যদি হৃদরোগের রুগীরা আমাদের কাছে আর্লি আসে তাহলে কিন্তু জীবন বেঁচে যায়। তো ওই রুগীর আমি ইসিজি করলাম, ইসিজি ওরকম চেঞ্জ নাই, ইনফেরিয়র ওয়ালে জাস্ট হালকা একটু চেঞ্জ ছিল, ওইরকম কোনো চেঞ্জ ছিল না। বাট পেশেন্টের যেহেতু টিপিক্যাল চেস্ট পেন ছিল, আমি রুগীকে অবহেলা না করে রুগীকে ট্রোপোনিন I করাইলাম, ট্রোপোনিন I raise. সুতরাং এই পেশেন্ট হচ্ছে নন এসটি এলিভেটেড এমআই। আমি সাথে সাথে রুগীকে ফুল এসিএস এর মানে হ্যাঁ অ্যাকুট ক্রনিক সিন্ড্রোম আমরা বলি, এই চিকিৎসা দিয়ে রুগীকে দ্রুত জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে রেফার করে দিলাম। এই যে দেখেন, এই রুগীটা যদি গ্যাস্ট্রিকের ব্যথা মনে করে দেরি করে করতো তাহলে কিন্তু এই রুগীটা খারাপ হয়ে যেত। আমি ব্যক্তিগতভাবে অনেক রুগী শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে আমার হৃদরোগের যে ট্রেনিং, এই ট্রেনিং চলাকালীন সময় আমি প্রচুর পরিমাণে রুগী পেয়েছি। এত রুগী পেয়েছি যেটা এমনও দিন গেছে যে রুগী ভর্তি ছিল একশো দশ জন বিশ জন, অথচ শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল দুঃখিত লাইনটা কেটে গিয়েছিল। আসলে আমি যেটা বলতেছিলাম, এমনও দিন গেছে যেখানে প্রচুর পরিমাণে রোগী একশো দশ জন বা বিশ জন রোগী ভর্তি থাকতো এরম অবস্থায়, অথচ এখানে মাত্র আটটি, মানে সরকারি অনু অনুযায়ী আটটি থেকে প্রথমে আটটির দ্বারা শুরু করা হয়েছিল, পরবর্তীতে সেটা হয়তো বা বিশটা বা তিরিশটার মতো করানো হয়েছিল সরকারি। সেখানে ভর্তি থাকতো একশো দশ জন বিশ জন। অবস্থা দেখেন কি অবস্থা, হ্যাঁ, ওই পাশে ষোলো জন, এই পাশে ষোলো জন, এইরকম। তবে এখন সিট সংখ্যা অনেক বাড়ছে যদিও। তবে এই যে দেখেন, এই যে যে রুগীগুলো ভর্তি হতো, এই রুগীর ম্যাক্সিমাম রোগী দেখা গেছে তাদের হয় তাদের ডায়াবেটিস রয়েছে, হয় তাদের আগে থেকেই উচ্চ রক্তচাপ রয়েছে, অথবা তাদের ফ্যামিলি হিস্ট্রি রয়েছে, অথবা তাদের লাইফ স্টাইল মেনটেন ছিল না, অথবা তাদের দেখা গেছে যে তাদের যে তাদের হচ্ছে বদ অভ্যাস রয়েছে, বিশেষ করে স্মোকিংয়ের হিস্ট্রি রয়েছে, অ্যালকোহল ইনটেক করার হিস্ট্রি রয়েছে। এইরকম পেশেন্টগুলোই কিন্তু বেশিরভাগই খারাপ হয়ে যায়। অথবা অনেকেই দেখা গেছে স্থূলতা, অত্যাধিক মোটা, হ্যাঁ, অত্যাধিক ওজন বেশি, তার বিএমআই বডি মাস ইন্ডেক্স অনুযায়ী যে পরিমাণ থাকার কথা তার চাইতে অনেক অত্যাধিক ওজন, ওয়েট গেইন এরকম, অথবা হরমোনজনিত সমস্যা, এই সমস্যাগুলো রয়েছে। সুতরাং আপনারা যেটা করবেন সেটা হলো অবশ্যই হৃদরোগ, যেটা আমরা বললাম, যাদের আমরা হৃদরোগ আছে কি না সেটা ইভলিউশন করা দরকার। বিশেষ করে যাদের বয়স তিরিশ প্লাস। আমরা আগে বলতাম যে যাদের বয়স চল্লিশ প্লাস, হ্যাঁ, তাদের ইভ্যালুয়েশন করা দরকার, কিন্তু এখন ইন্টারন্যাশনাল গাইডলাইন অনুযায়ী বলা হয়েছে না, তিরিশ প্লাস রোগীদের অবশ্যই হ্যাঁ ইভ্যালুয়েশন করা দরকার যে আসলে আমাদের হার্টের প্রবলেম আছে কি না সেটা দেখা দরকার। এই জন্য আপনাদের অবশ্যই একজন হৃদরোগের চিকিৎসকের কাছে যাওয়া দরকার। যদি হৃদরোগের চিকিৎসক না পান, যে কোনো একজন ভালো মেডিসিনের ডাক্তার দেখাইলেও আপনাকে সে প্রাথমিক চিকিৎসা অথবা প্রাথমিক ইভ্যালুয়েশন করতে পারবে। তবে সবচেয়ে বেস্ট হচ্ছে হৃদরোগ এর চিকিৎসকের নিকট যাওয়া অথবা হৃদরোগের অভিজ্ঞ এইরকম চিকিৎসকের কাছে যাওয়া। সে আপনার কিছু টেস্ট লাইক ইসিজি, আপনার ট্রোপোনিন I, যদি অবস্থা অনুযায়ী, হ্যাঁ, আপনার যদি টিপিক্যাল চেস্ট পেন থাকে সেক্ষেত্রে ট্রোপোনিন I, অথবা ইসিজিতে চেঞ্জ আছে সেক্ষেত্রে troponin I, normally E C G, troponin I, echo, E T T, angiogram, এই পাঁচটা টেস্ট করলেই সাধারণত বোঝা যায়। এর সাথে আনুষঙ্গিক কিছু টেস্ট করা জরুরি, যেমন পেশেন্টের হচ্ছে ডায়াবেটিসের ইভ্যালুয়েশন করা, যে তার ডায়াবেটিস আছে কি না সেটা ইভ্যালুয়েশন করতে হবে। যদি তার ডায়াবেটিস থাকে অবশ্যই ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে হবে। এরপর দেখতে হবে যে পেশেন্টের যে উচ্চ কোলেস্ট্রল বা হাই কোলেস্ট্রল আছে কি না, খারাপ চর্বি আছে কি না, বিশেষ করে লো ডেন্সিটি লাইপোপ্রোটিন যেটা এলডিএল বলা হয়, সবচেয়ে খারাপ চর্বি, ট্রাইগ্লিসারাইড টিজি অনেক হাই কিনা, এই জাতীয় প্রবলেম থাকলে সেটা সমস্যার সমাধান করতে হবে। ডায়াবেটিস থাকলে অবশ্যই ডায়াবেটিসের ডাক্তার অ্যাটলিস্ট কমপক্ষে সিসিডি করা এইরকম ডাক্তার কাছে যাবেন, হ্যাঁ, যারা আপনার চিকিৎসা নিয়ন্ত্রণ করবে, আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবে। একেবারে যদি না পান মিনিমাম এমবিবিএস চিকিৎসকের কাছে গেলেও আপনার কিন্তু ডায়াবেটিস চিকিৎসা সে করবে। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে উচ্চ রক্তচাপ থাকলে অবশ্যই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে হবে। অনেকেই বাড়ির আশেপাশ থেকে ওষুধ কিনে খান, অনেকেই সরকারি ওষুধ খান, ডাক্তার দেখানো, কিন্তু বাড়ির আশেপাশে যদি আপনি ওষুধ কিনে খান এটা চমৎকার ক্ষতি, মারাত্মক ক্ষতি, চমৎকার বলতে মারাত্মক ক্ষতি এটা। সুতরাং অবশ্যই করতে হবে আপনার যে কোনো একজন ভালো এমবিবিএস অথবা কোনো বিশেষজ্ঞ ডাক্তারের নিকট গিয়ে আপনার ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে হবে। মনে রাখবেন, উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস এই দুটো যদি জিনিস রক্ষা মানে নিয়ন্ত্রণ রাখতে পারেন তাহলে আপনার হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি অনেক অংশেই কমে যাবে, অনেক অংশেই কমে যাবে। এরপরে আপনাকে নজর দিতে হবে, বয়সটা ধরে রাখা যাবে না। যতই বেশি বয়স বাড়তে থাকবে ততই বেশি আপনাদের বা আমাদের হার্ট অ্যাটাকে হওয়ার ঝুঁকি বেশি বৃদ্ধি পাবে। এই জন্য বয়স বাড়ার সাথে সাথে আমাকে আমার লাইফ স্টাইল মেনটেন করতে হবে, সময় মতো ঘুমাতে যেতে হবে, সময় মতো ঘুম থেকে উঠতে হবে, নিয়মিত ফলো আপে থাকতে হবে। তা কারো কোনো রোগ নাই, আমার কোনো রোগ নাই, তারপর আমাকে কি করতে হবে? প্রতি বছর অ্যাটলিস্ট হ্যাঁ কমপক্ষে ছয় মাস অন্তর অন্তর যার বয়স চল্লিশ প্লাস তার ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং তার ফলো আপ করা উচিত। এইগুলো যদি করা যায়, অনেকেই দেখা যায় হার্ট অ্যাটাক হয়ে যায় তারপর রিং পরাইতে আসে অথবা বাইপাস সার্জারি করতে আসে। বিশ্বাস করুন, আমি আমার যেই হৃদরোগের অভিজ্ঞতা, এই নয় বছরের অভিজ্ঞতা, এই নয় বছরের অভিজ্ঞতা অনুযায়ী বলতেছি, বিশ্বাস করুন রিং চারটা বা দশটা পরাইলেও কোনো লাভ হবে না, বাইপাস সার্জারি করালেও অনেক সময় লাভ হয় না। সত্যি কথা, এটা মানে এমন রোগীর কন্ডিশন যদি এত খারাপ হয়ে যায়, আমাদের শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালেরই একজন চিকিৎসকের কথা বলতেছি, যার কথা না বললেই না, যিনি একাধারে সাতাইশ বছর পর্যন্ত সে হৃদরোগের সেবা দিয়ে গেছেন, ডাক্তার আব্দুল মান্নান স্যার, যারা বরিশালে আছেন সবাই তাকে চিনবেন। শেরেবাংলায় সে অক্লান্ত পরিশ্রম করে গেছেন রোগীদের জন্য। আমি তাকে পেয়েছি, তার সাথে আমার দুই বছর সুযোগ হয়েছিল। আমার ট্রেনিং চলাকালীন সময়ই সে তিনি মারা যান এবং সে কার্ডিওলজি ডিপার্টমেন্টে বসে হার্ট অ্যাটাক করেন। তাকে সিপিআর দেওয়া হয়, তাকে ঢাকা নিয়ে চারটা রিং পরানো হয়েছিল, কিন্তু এক বছর বেশি স্যারকে আমরা বাঁচাইতে পারি নাই। কারণ হচ্ছে তার এত ম্যাচিভ এমআই হয়ে গেছিল। এই এমআই হয়ে যাওয়ার পর তার ইজেকশন ফ্র্যাকশন, ইএফ বলি আমরা সংক্ষেপে, এটা অনেক কমে গেছে, অনেক কমে গেছে, যার জন্য আইসিএম ডেভেলপ করে গেছে। আইসিএম হচ্ছে ইস্কিমিক কার্ডিওমায়োপ্যাথি, পৃথিবীর সবচেয়ে মারাত্মক বা খারাপ রোগ। এই রোগ হলে পৃথিবীর কোনো ডাক্তার তাকে গ্যারান্টি দিতে পারবে না। ছয় মাস, এক বছর, দুই বছর, হ্যাঁ আমাদের বইতে পুস্তকে বলা সর্বোচ্চ দুই তিন বছর বাঁচতে পারে। এক্সেপশন কিছু ব্যক্তি রয়েছে। আমার একটা পেশেন্ট ছিল, এটা এক্সেপশন, সত্যি কথা। অনেক রোগী দেখছি জীবনে, কিন্তু উনি একমাত্র ব্যক্তি যিনি ছয় বছর পর্যন্ত বাঁচছে। এই রোগ রুগীটাই আর একটা রুগী চার বছর পর্যন্ত বাঁচছে, হ্যাঁ আর একটা রুগী এখনও বর্তমানে জীবিত আছে, হ্যাঁ উনি ইয়াং লেডি ছিল, আর আইসিএম হয়ে গেছে, উনি এখনও জীবিত আছে। নর্মালি ম্যাক্সিমাম রুগী ছয় মাস, তিন মাস, এক বছর, দুই বছর ভিতরে মারা যায়। হুম তাহলে এই আইসিএম যদি হয়ে যায় তাহলে আমাদের আর কিছু করার থাকবে না। সুতরাং ওই স্যারের আইসিএম হয়ে যাওয়ার কারণে বেচারা আর হ্যাঁ উনি মারা যান। সুতরাং আমাদের যারা ইয়াং আছে, আমরা যারা বয়স্ক রয়েছি, আমাদের ফলো আপে থাকা দরকার, অবশ্যই আমাদের চেক আপ করা দরকার। এরপর যদি আপনার হরমোনের সমস্যা থাকে, হরমোনের চেক আপ করবেন। আপনার যদি কোলেস্ট্রল হাই থাকে অথবা ডিসলিপিডেমিয়া থাকে, খারাপ কোলেস্ট্রল বেশি অথবা ভালো কোলেস্ট্রল কম, সেটা একজন ভালো চিকিৎসকের নিকট যাবেন, যে কোনো রেজিস্টার চিকিৎসকের কাছে, সেই আপনার লিপিড প্রোফাইলের সমস্যা সমাধান করবে। আপনার যদি স্থূলতা বা ওয়েট গেইন থাকে সেটা কমাবেন, অবশ্যই চেষ্টা করতে হবে।
বডি মাস ইন্ডেক্স বা বা বিএমআই আমরা বলি, সেটা অনুযায়ী হাইট ওয়েট অনুযায়ী আমার বয়স অনুযায়ী কতটুকু থাকা দরকার, অ্যাভারেজ একটা ওয়েট, সেই ওয়েট আমাকে অবশ্যই নিয়ন্ত্রণ রাখতে হবে। আমরা যদি এইগুলি করতে পারি, অবশ্যই ভেরি মাচ ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে স্মোকিং অ্যান্ড অন্য কোনো যদি অ্যালকোহল ইনটেক লাইক মদ বা ফেন্সিডিল অথবা গাঁজা অথবা অন্য অন্য জায়গা যেগুলো রয়েছে, যেগুলো নিকোটিন সমৃদ্ধ তামাক দ্রব্য অথবা নিকোটিন সমৃদ্ধ এইরকম জিনিস রয়েছে, তারা অবশ্যই ব্যবহার বন্ধ করে দিন। পান, জর্দা, সিগারেট, বিড়ি, হ্যাঁ, অ্যালকোহল ইনটেক লাইক ফেন্সিডিল অথবা মদ, অন্য কিছু যারা আছে এগুলো অবশ্যই বাদ দিতে হবে। এগুলো যদি বাদ দিতে পারেন তাহলে কিন্তু অনেক অংশেই আপনার হৃদরোগ নিয়ন্ত্রণ হবে। আজকে যেহেতু বিশ্ব হার্ট দিবস, আপনাকে হার্ট সচেতন রাখার জন্যই মূলত এই কথাগুলো বলা। আপনি আমি যদি সচেতন হতে পারি, আমাদের এই সমাজে আমাদের চেষ্টা করতে হবে। আমাদের অনেক রোগ লোকই রয়েছে যে আমার কোনো রোগ নাই। আপনি যদি বয়স চল্লিশ প্লাস হয়, অবশ্যই আপনাকে ছয় মাস বা এক বছর অন্তর অন্তর অবশ্যই আপনি চেক আপ করবেন। কিছু টেস্ট অবশ্যই জরুরি, যে ইসিজি করবেন। রোগ ইসিজি অনুযায়ী আপনার টিপিক্যাল চেস্ট পেন অনুযায়ী অনেক সময় ট্রোপোনিন I দরকার, অনেক সময় ট্রোপোনিন I দরকার নাই। ইকো করতে হবে, ইটিটি করতে হবে, এনজিওগ্রাম করতে হবে, এই টেস্টগুলো অবশ্যই করতে হবে। এর ছাড়াও ডায়াবেটিস আছে কিনা, ডায়াবেটিসের যে প্রোফাইল রয়েছে, fasting blood sugar after two hours, H B one C, হ্যাঁ, ফাস্টিং এবং after two hours H B one C, random blood sugar, এইগুলি করতে হবে। এরপরে রয়েছে লিপিড প্রোফাইল অবশ্যই করতে হবে। আপনার যদি লাংসের কোনো প্রবলেম থাকে, বেশ ভেরি মাচ ইম্পর্ট্যান্ট, লাংসের যদি প্রবলেম থাকে লাইক সিওপিডি, ব্রঙ্কিয়াল অ্যাজমা, হ্যাঁ, এই জাতীয় রোগ থাকে, অ্যাম্ফাইসিমা, হ্যাঁ, এইগুলো যদি থাকে অবশ্যই সেটা নিয়ন্ত্রণ রাখতে হবে। লাংয়ের সাথে হার্টের কানেকশন রয়েছে, আপনারা জানেন লাংয়েই হচ্ছে ডিঅক্সিজেনেট ব্লাডটা যায়, সেই অক্সিজেন ব্লাড সেই ডিঅক্সিন ব্লাড থেকে লাং পিউরিফাই করে অক্সিজেন ব্লাড হিসাবে আসে, সেইটাই ফেরি আমাদের সমস্ত সার্কুলেশন, হ্যাঁ, আমাদের লেফট ভেন্ট্রিকল থেকে সেটা হোল সার্কুলেশনে পাঠাই দেয় এবং সমস্ত শরীরে সার্কুলেশন হয়। সুতরাং যদি আপনার লাংটা যদি ভালো না থাকে তাহলে কিন্তু হার্ট হ্যাঁ ভালো থাকবে না। সুতরাং লাং অবশ্যই ভালো থাকতে রাখতে হবে। এরপর হলো কিডনি, কিডনির দিকে তাকাইতে হবে, কারণ কিডনির সাথে হার্টের অন্তরঙ্গ সম্পর্ক রয়েছে। কিডনিও ভালো রাখতে হবে। কিডনিতে কোনো সমস্যা থাকে তাহলে সেই কিডনি ভালো করার জন্য কিডনি বিষয় বিশেষজ্ঞ যারা আছে তাদেরকে দেখাবেন, অথবা যে কোনো রেজিস্টার চিকিৎসক দেখাবেন। আশা করি এই বিষয়গুলো যদি আমরা মানতে পারি তাহলে অবশ্যই আমাদের হার্ট ভালো থাকবে। আর প্রতিদিন যেটা করতে হবে, সমাপ্ত ঘুমাতে হবে, সমাপ্ত ঘুম থেকে উঠতে হবে। প্রতিদিন কম কম পক্ষে যেটা আমরা করা হয় না সেটা হচ্ছে এক ঘন্টা হাঁটা, একেবারে না পারলে পঁয়তাল্লিশ মিনিট হাঁটতেই হবে। এই যে আমাদের ম্যাক্সিমাম রুগীরাই দেখা যায় বাইক চালায়, ম্যাক্সিমাম রুগীরাই দেখা যায় বসে থাকে, অফিস আদালতে বসে থাকে, এসির ভিতর বসে থাকে। আমি নিজেও এসির ভিতর বসে আছি, এইটা কিন্তু ক্ষতি।
আমাদের কমপক্ষে হাঁটতে হবে। অনেক সময় দেখা যায় হাঁটলে মানুষের মন্দ বলতে পারে এখানে পাঁচ টাকা ভাড়া, আমি যদি হেঁটে যাই কেমন কীভাবে দশ টাকার ভাড়া। না, এটা আমার স্বাস্থ্যের জন্য করতে হবে। এক্সারসাইজ করতে হবে, সাইক্লিং করতে পারেন, সাইকেল চালাইতে পারেন, সাঁতার কাটতে পারেন। এখন তো সাঁতার কাটার জায়গাই নাই। এগুলো যদি করা যায় তাহলে ইনশাল্লাহ আপনার হার্ট ভালো থাকবে। আজকের বিশ্ব হার্ট দিবসের উপলক্ষে সকলকে একই মেসেজ দিতেছি যে আপনি আমি আমরা যদি সবাই চেষ্টা করি তাহলে কিন্তু আমাদের হার্ট আমরা ভালো রাখতে পারি। আর যদি চেষ্টা না করতে পারি তাহলে কিন্তু হার্ট অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য আপনি আমি আমরা সবাই চেষ্টা করি আপনাদের প্রতিটি হৃদয় স্পন্দন ভালো থাকুক, আপনারা ভালো থাকেন, সবার জন্য সবাই দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুক। এই মহামারী আসলেই মহামারী, এই জন্যই বলতেছি সারা দুনিয়ায় একটাই রোগ, হার্ট অ্যাটাক। হঠাৎ করে একটা রোগী হার্ট অ্যাটাক করে মারা যাচ্ছে। এই কিছুদিন আগে তামিম ইকবাল হার্ট অ্যাটাক করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন পর্যন্ত তাকে বাঁচিয়ে রাখছেন। হ্যাঁ, ইনস্ট্যান্ট তাকে সব কিছু হয়েছে। সবাই কিন্তু ইনস্ট্যান্ট চিকিৎসা পায় না, মান না, ইনস্ট্যান্ট চিকিৎসা সে পাওয়ারই সুযোগ দেয় না, হয় নাই, পাওয়ারই সুযোগ হয় নাই, মারা গেছে। তো এইরকম আপনি আমার এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহামারী থেকে হেফাজত করুক। সকলে ভালো থাকবেন। আর একটা খুবই গুরুত্বপূর্ণ মেসেজ, সেটা হচ্ছে আপনারা ফাস্টফুড খাবার অ্যাভয়েড করবেন। এই কথাটা বলতে ভুলে গেছিলাম। ফাস্টফুড, কোনো ধরনের বেকারি পণ্য খাবার থেকে বিরত থাকুন। আপনারা বেশি করে ফাস্টফুড অ্যাভয়েড করুন, স্বাভাবিক করে বেশি করে স্বাভাবিক খাবার খান, শাকসবজি প্রতিদিন খাবার খান। আপনারা অবশ্যই লবণ, সোডিয়াম ক্লোরাইড যুক্ত খাবার, হ্যাঁ, এটা অ্যাভয়েড করেন। অনেক খাবারে রয়েছে যেটা প্রচুর পরিমাণ লবণ থাকে, লাইক পাউরুটি প্রচুর পরিমাণ লবণ থাকে, বিস্কিট, কিছু কিছু বিস্কিট আছে দেখবেন এমনি লবণ, হুম, এই এই সমস্ত জিনিস অ্যাভয়েড করার চেষ্টা করুন। অ্যাটলিস্ট হ্যাঁ, প্রতিদিন স্বাভাবিকভাবে খাবার দাবার খান, বেশি করে লাল মাংস অ্যাভয়েড করার চেষ্টা করুন, কোলেস্ট্রল নিয়ন্ত্রণ রাখুন, আর প্রতিদিন অবশ্যই দুই থেকে তিন লিটার পানি পান করার চেষ্টা করুন। ভালো থাকুন, আমার জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ। আপনাদের যদি হৃদরোগের কোনো সমস্যা থাকে, যে কোনো প্রশ্ন আমাকে অনলাইনে অফলাইনে করতে পারেন, আমার চেম্বারে আসবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিন।